এই টালিটাতে বিশেষত্ব এটাই যে আপনার একটা টালিতে একটা সিঁড়িটাই শেষ হয়ে যাবে, আর এই সিঁড়িটাতে আপনি জোড়া পড়বে না, যেটা বারো বাই আটচল্লিশ এসটিপি টালি, ম্যাট কোয়ালিটি হয় এবং মজিন কোয়ালিটি হয়। আপনাদের সকলকে Rimon Rajon Ceramics পক্ষ থেকে স্বাগতম। আজ ডিবিএল সিরামিক্সের এক টালি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আসছি, যেটা আপনাদের কাছে অনেক সুন্দর লাগবে এবং অনেক দৃষ্টিনন্দন একটা টালি, যেটা সিঁড়ির টালি, যেটাকে বলা হয় এসটিপি টালি। এটা ম্যাট কোয়ালিটি হয় এবং মজিন কোয়ালিটি হয়। আসলে এই টালিটা আমাদের বাজারে এখন টাইলস বাজারে কম কোম্পানি তৈরি করে, যেটা হচ্ছে এত বড় সাইজ, যেটা বারো বাই আটচল্লিশ। এই টালিটাতে বিশেষত্ব এটাই যে আপনার একটা টালিতে একটা সিঁড়িটাই শেষ হয়ে যাবে, আর এই সিঁড়িটাতে আপনি জোড়া পড়বে না। যেরকম বারো বাই চব্বিশ যদি লাগান সেক্ষেত্রে আপনার সিঁড়িতে জোড়া পড়বে, কিন্তু এখানে কোনো জোড়া পড়বে না। এবং এটার বিশেষত্ব মোল্টিং করা, যেটা আপনার এই মোল্টিং করার বিষয়টা হচ্ছে যে মার্বেলে যেরকম ভাবে মোল্টিং করানো হয় ঠিক সেরকম ভাবেই এটা মোল্টিং করানো, এবং এই জন্যই আপনার বাড়িটা আরো দৃষ্টিনন্দন এবং সুন্দর লাগবে। আপনাদের সকলকে Rimon Rajon-এর পক্ষ থেকে আবারও স্বাগতম এবং অভিনন্দন। আমাদের ঠিকানা নওগাঁ পাটালি মোড়, দুবলহাটি রোড, নওগাঁ।